রেগে বাড়ি পালিয়ে গেল। তারপরের দিনে এবার আপনি চলে আসলেন। কেন? সুবহানাল্লাহ, সে দেখছে কিয়ামত শুরু হয়ে গেছে, আর একবারে লোকজন সেই পুলসিরাতের পুল পার হচ্ছে, আর সেই টাইমে এই মাদ্রাসার কিছু তালবিলিমের মতো তালবিলিম তারা পার হচ্ছে। আমাকে তারা দেখতে পেয়েছে, ওইটা সেই গরুরে দাঁড়িয়ে আছে, চ চ চ গরুটাকে নিয়ে চ, গরুটাকে নিয়ে চ। একবারে গরুকে জড়িয়ে ধরে আমাকে সাথে করে নিয়ে পুল পার করে জান্নাতে পৌঁছে দিল। জন্য সুবহানাল্লাহ, জন্য সুবহানাল্লাহ। ওই বুড়ি বলছে ঘুম থেকে উঠে এসে সেক্রেটারিকে, হুজুর আপনি বেতন না দিলে সারা বছর থাকবে। কি বলেন? কেন পেয়ে গেল? সুবহানাল্লাহ, কাদের উপর রাগ করে চলে এসছে, কারা এরা? আল্লাহু আকবার। এই তালবিলিমদের কথা আপনি জানেন না বাবা, শুনেলেন ভালো করে। কি এই তালবিলিমদের জন্য জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দ্বীনি ইলমকে তলব করার জন্য মা বাপের মায়া, দেশের মায়া, গ্রামের মায়া ছেড়ে বিদেশে পৌঁছে যায়, আর যতক্ষণ পর্যন্ত সে বিদেশে থাকে আল্লাহ বলে দিয়েছেন তারা ততদিন পর্যন্ত আমার রাস্তাতেই থেকে গেল। সুবহানাল্লাহ, আমার রাস্তা থেকে গেল। ঢিল করে দিলাম। আচ্ছা ঠিক আছে, বেলা হয়ে গেছে। আচ্ছা
সাইডে নিলেন, এটা সাইডে ঢুকিলেন তো কাজ হবে। হ্যাঁ, এবারে বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ। জোরে সোরে মহব্বত একবার বলি নারায়ে তাকবীর। নদিয়া জেলার লোক আবার আমি ডেলি চিল্লাচ্ছি, আর আপনার একদিন শুনতেছে জোরে আওয়াজ হলো না। একবার জোরে সোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কোন লোক দাঁড়িয়ে থাকবে না বাপ, সবাই বসে যাব। যে যেখানে জায়গা পাচ্ছি সে সেখানে বসে যাব। দাঁড়িয়ে থাকা লোকগুলোকে বলছি, এইদিকে প্রচুর জায়গা খালি হয়ে আছে, আপনারা আসলে বসতে পারবেন ইনশাল্লাহ। চলে আসুন বাপ। দাঁড়িয়ে থাকা, গেটে দাঁড়িয়ে থাকাটা ভালো কথা নয়, গেটে দাঁড়িয়ে থাকাটা ভালো কাজ নয় বাবা। সেই জন্য অনুরোধ করছি এগিয়ে আসবো সবাই মিলে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদেরকে বলছিলাম যে কথাটা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসুন, এই মজলিস এত গুরুত্বপূর্ণ মজলিস বাপ, এই মজলিসের তুলনা হয় না। এই তালবিলিমদের জন্য কি বললেন?
যতদিন তারা পড়ার সময় থাকবে ততদিন আল্লাহ বলছেন ওরা আমার দায়িত্বে থেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ না করুক, পড়তে পড়তে কোনো তালেব ইলম যদি ইন্তেকাল করে, তো পেয়ারা নবী বলেছেন সে সোজা বিনা হিসাবে জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে সোরে একবার সবাই বলি তো, নবীজি যা বলে গেছেন তা সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য। নবীজি বলে গেছেন এরা কারা জানো? এই তালেব ইলমরা যদি কোনো এলাকাতে ঘোরাফেরা করে, সেই এলাকাতে যদি কোনো গোরস্থান থাকে, তো বলে ওই গোরস্থানে যত বান্দা বান্দি শুয়ে থাকে, ওই বান্দা বান্দিদের গোরের আযাব পর্যন্ত আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তালেব ইলম কেমন তালেব ইলম? যতদূর এলাকা পর্যন্ত এরা ঘুরবে, সেই এলাকাতে আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের কোনো বালা গজব আযাব আসবে না। শুধু তাই নয়, এরা যখন রাস্তাতে হাঁটতে চলে তখন ফেরেশতারা ছুটে এসে বলে, ওগো তালেব ইলম, একটু তোমরা থেমে যাও, তোমাদের পায়ের নিচে আমরা নূরের পাখাটাকে বিছিয়ে দিই, আমাদের পাখার উপর দিয়ে তোমরা একবারে হেঁটে চলো, আমাদের জীবনটা ধন্য হয়ে যাক। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের শরীরে বিন্দু মাত্র পাপ নাই, যাদেরকে আল্লাহ নূর থেকে তৈরি করেছেন, তারা ফেরেশতা। তারা বলছে আমাদের পাখার উপরে একবার তালেব ইলমের যদি পা পড়ে যায় তো আমাদের জীবনটা ধন্য হয়ে যায়। তাহলে বলো বাপ, এদের যদি আমরা খেদমত করতে পারি তাহলে আমাদের জীবনটা কত ধন্য হবে, কত ধন্য হবে। আজকে ছেলেটির মাথায় পাগড়ি দেওয়া হলো, এর ফজিলত কি জানেন? জোরে বলুন তো, কোরআন কার কিতাব? কোরআন কার কালাম? আরো জোরে বলি, আল্লাহর কালাম। আল্লাহর কালাম ওই ছেলেটি 30 পারা হেফজ করে নিয়েছে, এই কারণেই তার মাথাতে পাগড়ি। আজ হাফেজকে দেখা মানে কোরআনকে দেখা, আর কোরআনকে দেখা মানে আল্লাহকে দেখা। যেরকম সুবহানাল্লাহ। আজ এই মজলিসে আমরা আল্লাহকে দেখে নিয়েছি। কেন? কালাম মানে কথা, কালাম মানে কি গো? কথা। এই যে আমি কথা বলছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা? দেখতে পাচ্ছেন কিনা? অনুরূপ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, সে আল্লাহর সঙ্গে কথা বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর সঙ্গে যে কথা বলবে, তাদের দিকে তারা যারা নজর করবে, তারা আল্লাহর দিকে নজর করলো। এটা কত বড় মজলিস বাবাজি, আলহামদুলিল্লাহ।